নমস্কার বন্ধুরা, এখন আমি দাঁড়িয়েছি আমার সেই বিখ্যাত ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট কাঁঠাল গাছের পাশে। বন্ধুরা এখন কার্তিক মাস, তাই তো? হ্যাঁ, কি মাস বন্ধুরা?
কার্তিক।
এখন কার্তিক মাসের শেষের দিক। এই শেষের দিকে কিভাবে আমার গাছে কাঁঠাল ধরে আছে সেই কাঁঠাল আপনাদের না দেখাতে পারলে আমার ভালো লাগছে না। আর এই জাতের চারা, এই গাছেরই চারা আমার কাছে অনেক চারা রয়েছে। আপনারা যদি মনে করেন আমার বাড়িতে এসে চারা নিতে পারেন, কত কি দাম আছে, এই গাছে কতগুলি কাঁঠাল ধরেছে, এখন পর্যন্ত কতগুলি কাঁঠাল বিক্রি করেছি, কত করে কেজি, আর এই চারাগুলি কেমন সাইজে, ছোট বড় মাঝারি, সব আমি দেখাবো। আমার কাছে কিন্তু এই গাছেরই চারা আপনারা পাবেন বন্ধুরা, বুঝতে পেরেছেন? সবার অনুরোধ ছিল যে দাদা আমাদের কিন্তু এই গাছের চারা দিতে হবে। আমি লোক এনে, আমি তো ভালো কলম বাঁধতে পারি না, আমি সেই জিরাট থেকে লোক এনে এই গাছের মাচা করে এখানে আমি কিন্তু কলম করে সেই গাছ থেকে কাটিং করে আমি চারা বের করেছি। মাত্র আমি ওই তিনশো ষাট সত্তর পিস চারা মতো হবে আমি বের করেছিলাম। তার মধ্যে এখনও কিন্তু বেশ চারা রয়েছে, দুইশোর উপরে চারা রয়েছে। আরও যদি বেশি চারা নিতে হয় তাহলে আমি বাগান থেকে এনে দেবো। আর যদি এই গাছের চারা নিতে হয় আপনাদের, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমার কাছে, আমার সঙ্গে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। আর এখন এই গাছে শুধু এইখানে নয় কিন্তু বন্ধুরা, দেখুন এই সব জায়গায় মুচিতে ভরে গেছে, এই একদম আগা পর্যন্ত মাথা পর্যন্ত সব দেখো। আমি এখানে চোঙটা রেখেছি, চোঙটা দেখাও দাদাদের। এই চোঙটা আমি উঠবো, আপনারা কেউ যাবেন না ভিডিও ছেড়ে, ঠিক আছে? আমি এই চোঙটায় উঠবো, উপরে কত বড় কাঁঠাল হয়েছে আর বিস্তারিত আমি সব কিছু আজকে জানাবো। দাঁড়ান, এইখানে দেখুন। আর দেখুন এই জাত কিন্তু একই, এক একজন এক এক নামে বলে থাকে। কেউ বলে পিঙ্ক কাঁঠাল, কেউ বলে হাজারি কাঁঠাল, কেউ বলে আঠাবিহীন কাঁঠাল, কিন্তু অ্যাকচুয়ালি যে নামটা জানা গেল লাস্টে, Vietnam super early jackfruit. বন্ধুরা এই এই চারা নিয়ে কোনো সংশয় নেই, আমার কাছে বিশ্বস্ত বাগানের চারা আছে। আপনারা যদি বলেন বেশি চারা নিতে হবে, তাহলে আমার কাছে তো আড়াইশো মতো চারা আছে আমার এই গাছের, আর আমি অত চারা আমি কোথার থেকে দেবো? কিন্তু বিশ্বস্ত চারা আছে। আমি মোটামুটি বিগত কয়েক বছর, তিন বছরের মধ্যে ওই হাজার এক হাজার বিঘার কাছাকাছি আমি কিন্তু জমিতে চাষ করেছি, কেউ কোনো খারাপ রিপোর্ট দেয়নি। আর যদি চারা কেউ কিনতে আসেন তাহলে আমার বাড়ি নদিয়া জেলা চাকদা আসবেন, চাকদা থেকে টিকার করে শ্রীরামপুর বাজার আসবেন এবং শ্রীরামপুর বাজার থেকে বাগড়াপুর আসবেন। আমার বড় ভাই বড় ভাই আছে, বড় ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, অনিমেষ মণ্ডল, ওনার সঙ্গে আপনারা কথা বলে নেবেন। আসবেন, দেখে চারা আপনারা কিনুন, না দেখে আপনারা গাছ চারা কিনবেন না, দেখুন চারা কিনুন। আর যত আমি অনেক জায়গা আমি চারা আমি পৌঁছে দিয়েছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা আমার চারা রয়েছে। এইদিকে দেখেন, ওই দেখেন গাড়িটা রয়েছে আমার রাস্তার পাশে, ওই গাড়িটা করে আমি কিন্তু চারা বিভিন্ন জায়গায় দিয়ে আসি। আমি যাই, বড় ভাই যায়, আমি সবসময় যেতে পারি না, আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। বড় ভাই যাবে আপনাদের সেই বাগানে, বাড়িতে যে বাগানে আপনি চাষ করবেন, যে জমিতে চাষ করবেন, সেখানে চারা পৌঁছে দিয়ে আসবে। দেখুন এবার আসা যাক মূল বিষয়। বন্ধুরা আমি সপ্তাহখানিক আগে, বুঝতে পেরেছেন, সপ্তাহখানিক আগে আমি মোটামুটি দুটি কাঁঠাল আমি বিক্রি করেছি। আর যে বছর যাচ্ছে গাছ যত মোটা হচ্ছে তত অ্যাডভান্স আসছে। ওই বলছে না Vietnam super early jackfruit, এর কথার অর্থ হচ্ছে মানে তাড়াতাড়ি, যত গাছ মোটা হবে দেখি তাড়াতাড়ি হচ্ছে। গত বছর কার্তিক অঘ্রাণ, অঘ্রাণ মাসের শেষে আমি কাঁঠাল পেয়েছিলাম, এইবার তো দেখছি কার্তিক মাসের প্রথম দিকে কাঁঠাল পেয়ে গেছি আমি, বুঝতে পেরেছেন? আর এখনে মোটামুটি এই গাছে আরও আছে, যে দামটা আমি বলে দিই। আমি প্রথম যে দুটো কাঁঠাল বিক্রি করেছিলাম, মোট সাড়ে চার কেজি মতো ওজন হয়েছিল, তার দাম ছিল একশো ষাট টাকা করে পাইকারি রেট। আমি বাজারে দিয়ে এসেছিলাম, একশো ষাট টাকা করে আমাকে দাম দিয়েছিল। আর এখন আবার এই কাঁঠালগুলি কাটা হবে, এই যে এই যে এইবার আমি এর দাম হয়েছে একশো চল্লিশ টাকা করে আমাকে বলেছে পাইকারি রেট দেবে। তাহলে ভাবুন, আমি উঠছি, আপনারা দেখুন এই গাছের ফোনটা আমাকে দেবে, ক্যামেরাটা আমাকে দেবে, আমি দাদাদের দেখাবো ভালো করে। দেখুন সব জায়গায় মুছি। আর আরও একটা ভালো বিষয় কি, এর আগায় কাঁঠাল ধরে, মানে যেরকম আম লিচু আগায় আগায় ধরে না, সেই রকম ধরে। এই দেখুন, দেখেছেন? এই হচ্ছে সব জায়গায় এখানে কাঁঠাল। এই কাঁঠালটা মোটামুটি চার কেজির মতো হয়ে গেছে। তাহলে ভাবুন চার কেজি একটা কাঁঠালের ওজন। এই দেখুন মুছি, সব জায়গায় মুছি। আমি কিন্তু অনেকটা উপরে উঠে গেছি, সব জায়গায় মুছি। আপনি মানে কি বলবো, আমি তো অবাক হয়েছি, আপনারাও কিন্তু ভীষণভাবে অবাক হবেন। দেখুন সব জায়গায় কাঁঠাল। আমার বাড়িতে এই জাতের চারা রয়েছে, আপনারা আসুন চারা নিন, আর চারাগুলি আপনাদের দেখাবো। তবে বন্ধুরা, আমি কিন্তু এই গাছের চারা আমি আড়াইশোর পিসের উপরে আমি কিন্তু আপনাদের দিতে পারবো না। বেশি চারা নিলে কিন্তু আমার বাগানের থেকে দিতে হবে। এই গাছের চারা নিতে হলে মোটামুটি দশ দিনের মধ্যে আসলেও আপনি চারা পাবেন, দেখতে পেয়েছেন? আর এই কাঁঠালগুলি এক কেজি করে ওজন হয়েছে, তাহলে ভাবুন এক কেজি কাঁঠালের দাম একশো চল্লিশ টাকা। তাহলে আপনি যদি এক বিঘা জমিতে আশি পিস চারা লাগে, আর আশি পিস চারায় যদি খুব একদম বাৎসরিক আমি হিসাব যদি ধরি তিরিশ কেজি করে কাঁঠাল হয়, তাও কোথায় গিয়ে দাঁড়াচ্ছে দেখতে পেরেছেন? এবার আসুন ছোট চারা দেখাই আগে, আসুন। ছোট চারা আছে এইগুলি, এই যে এই চারাগুলি দেখুন, এইগুলি মোটামুটি ওই মাস তিনেক আগে গাছ থেকে কাটা হয়, বুঝতে পেরেছেন? আর যেগুলি বড় বড় চারা ওগুলি পাঁচ মাস হয়ে গেছে বয়স, কাটিং থেকে শুরু করে। চলুন বড় চারাগুলি আমি দেখিয়ে নিয়ে আসি আপনাদের, আসুন আমার সঙ্গে।
ঢুকে যাবে নাকি?
হ্যাঁ
তুমি লম্বা করে ঢুকে যাও, ভালো হবে তাহলে দেখাতে।
এই দেখুন এখানে আসুন, আপনিও আসুন। চারাগুলি আমি দেখাচ্ছি দাদাদের। প্রতিটা চারাই মুচি আসবে, কিন্তু প্রথম বছর কিন্তু মুচি রাখতে নেই। আমি এ টু জেড আমি পরামর্শ দেবো আপনাদের, আপনারা আসুন না। আমি বিগত পাঁচ বছর ধরে এই চারার সঙ্গে আমি সবসময়ের জন্য পড়ে রয়েছি এবং এর সম্পর্কে আমার যথেষ্ট নলেজ আছে। এই চারাগুলি রয়েছে, এই চারাগুলি পাইকারি মূল্য আমি রেখেছি একশো একশো টাকা, পাইকারি মূল্য আমি রেখেছি একশো টাকা। আর আপনারা যদি বলেন যে আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, তাহলে কিন্তু আপনার বাড়ির দূরত্ব অনুযায়ী ভাড়াটা নেওয়া হয়, বুঝতে পেরেছেন? এই দেখুন কত বড় বড় হেলদি চারাগুলি, দেখুন, এই দেখুন, দেখেছেন? আচ্ছা আপনি একটু এইদিকে ঘুরে যান তো, বাইরে বেরিয়ে দেখান, যান।
হ্যাঁ, এই দেখুন, এই হচ্ছে হেলদি চারা। আর এই চারাগুলি আপনি দেখে চিনে যাবেন, এর কিন্তু পাতাগুলি সম্পূর্ণ আলাদা হয়। এই যে ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট যেটা বলা হচ্ছে না, এর পাতাগুলি কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনাদের ঠকবার একদমই কোনো ভয় নেই, আপনারা চারা নিয়ে যাবেন, আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। আর আপনারা আসুন, দেখুন আগে আমার মাদার প্ল্যান্টটা দেখুন, গাছটা দেখুন। আচ্ছা বন্ধুরা, তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এইরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন।